হ্যালো গাইস, আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে গতকালের রবিবারে। তো রবিবারে কোথায় গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, কোথায় গিয়েছিলাম আর ওখানে কি হলো গিয়ে সেটার জন্যই তোমাদের সাথে ভিডিওটা দেখানো। আমি হচ্ছে চলে গিয়েছিলাম দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে। তো এর আগে অনেকবারই কৃষ্ণনগরে এসেছে, কিন্তু আমার যাওয়া হয়নি। তো ভিডিওটা আমি যেহেতু অল্প করেছি, যেটুকু পারবো সেইটুকুই আমি বলতে পারবো, ভিডিওটা বেশি যেহেতু করা হয়নি। তো এখানে খুব বেশ ভালোই লাইন পড়েছিল। এটা হচ্ছে পাবলিক স্কুল যেখানে কৃষ্ণনগর, তো সেখানেই অডিশানটা হয়েছে। তো অডিশানে অনেকে ভাবতে পারো যে টাকা লাগে, তো আমিও ভাবতাম এরকম। তো এরকম কোনো কিছুরই ব্যাপার না, দিদি নম্বর ওয়ান বা জি বাংলার কোনো শোতেই কোনো টাকা লাগে না, এমনিই অডিশান দেওয়া যায়। তো সেরকমভাবে আমিও চলে গিয়েছিলাম সকালবেলা, আমার ঠিক ছিল না, হঠাৎ করেই চলে গেছি, কোনো প্রিপারেশান ছিল না। তো যখন আমি যাই 9টার দিকে, তো ভিড়টা কেবল হচ্ছে, ভোরবেলা থেকেও অনেকে লাইন দিয়েছে 4টে 5টা। তো সেইভাবে আমার লাইন দিতে হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। 9টা থেকে অডিশনটা শুরু হয়েছে, আর লাইন তো সবাই অনেকেই প্রথম থেকে দিয়েছে, যে দেখতেই পাচ্ছ। ওই লাইনটা যেটা প্রথমে ছিল ওটা হচ্ছে ফর্ম দেওয়ার লাইন, এখান থেকে আমাদের ফর্মটা দিল, তারপরে আমরা সেটা ফিল আপ করলাম। দুটো অডিশন হয়েছে, একটা রন্ধনে বন্ধনের আর একটা হচ্ছে দিদি নাম্বার ওয়ান, দুটো অডিশন। তো আমি দুটো ফর্মই তুলেছিলাম, দুটোরই অডিশনটা দিয়েছিলাম। এই দেখো ফর্ম, তো এই ফর্মটা টোটালটা ফিল আপ করতে হবে। এখানে নাম, ঠিকানা, মানে address, email ID, phone number, এইসবগুলো দিতে হবে। আর তোমার বাড়িতে কে কে থাকে, তোমার প্রফেশনাল তুমি কি করো, আর তোমার কোয়ালিফিকেশান কি, এই টোটালটাই থাকে। আর রন্ধনে বন্ধনে যে রান্নার শোটা, সেটাই শুধু এক্সট্রা তোমার একটা পছন্দের রান্না। তো ফর্মটা আমি টোটালটাই ইংলিশেই ফিল আপ করেছি। তো ওখানে যে কোশ্চেনগুলো করেছিল সেইগুলোই দিদি নম্বর রিলেটেডই জিজ্ঞাসা করেছে, রন্ধনে বন্ধনের জন্য এক্সট্রা কিছু করেনি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।